আমি তামজিদ, স্বাগতম সবাইকে। আজ আমরা চলে এসেছি Bhola র জনপ্রিয় রেস্টুরেন্ট কাচ্চি ডাইনে। কাচ্চি বিরিয়ানির স্বাদ কেমন, পরিবেশ কেমন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। Bhola শহরে প্রাণকেন্দ্রে অবস্থিত Katcchi dine ইতিমধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে নানান ধরনের কাচ্চি পাওয়া যায়, বিশেষ করে গরু ও খাসির কাচ্চি। এখন ঢুকে দেখি কেমন অভিজ্ঞতা হয়। রেস্টুরেন্টের সাজসজ্জা বেশ সুন্দর ও আরামদায়ক, বসার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন আর কর্মচারীও যথেষ্ট আন্তরিক। এই দেখুন আমাদের কাচ্চি চলে এসেছে। বাসমতি চাল, নরম মাংস আর দারুণ সুগন্ধ, প্রথম দেখাতেই মন ভরে গেছে। এখন দেখব এক চামচ কাচ্চি খেয়ে কেমন স্বাদ হয়। ওহ, সত্যি দারুণ! চালগুলো একদম ঝরঝরে, মাংস খুব নরম আর মশলা একদম পারফেক্ট। যদি স্যালাড, বোরহানি বা অন্য কিছু অর্ডার করা হয়, কাচ্চির সাথে আমরা নিয়েছি বোরহানি, যা দারুণ টক মিষ্টি ফ্লেভারের। এছাড়া সালাদ ও রায়তা আছে, যা কাচ্চির স্বাদ আরও বাড়িয়ে দিচ্ছে। আমরা যেটা নিয়েছি তার দাম মোটামুটি মানসম্মত। অন্য কাচ্চির হাউসগুলোর তুলনায় এখানে দামের সাথে স্বাদের ব্যালেন্স ভালো মনে হলো। আমাদের আজকের অভিজ্ঞতা ছিল দারুণ। যারা কাচ্চি ভালোবাসেন তাদের জন্য Katcchi dine হতে পারে দারুণ একটি গন্তব্য। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আপনার মতামত জানাবেন। আজকের মতো বিদায়, নতুন আরেকটি ব্লগে আবার দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।